তো যারা শুটিং করতে যায় আশপাশের কয়েকটা ভালো টয়লেট আছে বা করে রোডে কয়েকটা ভালো টয়লেট আছে আমি হিসাব দিতে পারত কারণ এত যাওয়া হয় আচ্ছা ওই ওই পেট্রোল পাম্পটাতে নিয়ে যাওয়া মিনিমাম যাওয়া যায়

যে ভালো টয়লেট ইউজ করছে তারা অবশ্যই প্রোডাক্টের ক্ষেত্রেও যেন কনসার্ন হয় যে কোন প্রোডাক্টটা তারা ইউজ করবে তাদের হাইজিন মেইনটেইন করার জন্য আই থিংক টাইলক ইজ দ্য বেস্ট প্রোডাক্ট ফর দিস সো আরো কথা আছে আই থিংক ভুলে গেলে অন্যান্য আমার যারা কলিগরা আছেন তারা বলবে তো হারলেন রিমার্ক হারলেনের জন্য অনেক অনেক শুভকামনা